দেখেন, যে একটা বিপদে পড়ছে ওই ব্যক্তি বলতে পারে যে ওই বিপদটা কতটুকু মানে মানুষের ক্ষতি করতে পারে। তেমন একটা কথা বলি যে এই যে আমরা অনেকে দেশে সাফল্যের দেখা পাই না, বিদায় ঋণ টিন করে বিদেশ আসি, দালালের কথা শুই না। তো আমি বলবো কি, দালালের মিষ্টি কথা শুই না কখনো কেউ বিদেশ আইসেন না। এত হইব কি দেখেন, মানে মারাত্মক ভোগান্তি ভুগবেন যে কখনো তা শুধরাইতে পারবেন না। আমার দালাল আমারে সুন্দরভাবে বলছিল, আমার একটা চশমা কোম্পানির দিব। আমি আমার দেশের যে ব্যবহার করা চশমা ওটাও রাইখে আইছি। চশমা কোম্পানির যাচ্ছি, চশমা দিয়ে কি করবো, নিজেই বানায় নিব, বুঝছেন? আইসা দেখি বড় বড় গ্লাস কোম্পানি। মানে দেশে একটা ভালো মানের চাকরি করতাম, কিন্তু চাকরিটাও ছাড়ে আইছি। এনে যে খারাপ আছি তা না, এনেও ভালো আছি। শুধু বলি কি, দালালের মিষ্টি কথায় কেউ বিদেশ আইসেন না। সবাই ভালো থাকবেন।